আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু টোট ব্যাগ কালেকশন, এগুলো কিন্তু সাইজে অনেক বড়, তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট আছে, সব কিছু দেওয়া আছে, লং বেল্ট সাথে পাবেন আপনারা। প্রাইসটাও লিখে দিয়েছি এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এসেছে, নতুন নতুন কালেকশন এসেছে, কালার আছে, ছবি ভিডিও দুইটাই দিয়ে দিয়েছি। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু সাইজে অনেক বড়, স্কুল কলেজ ভার্সিটি কোচিং বা অফিসে নিয়ে যেতে পারবেন। ভেতরে বই খাতা থেকে শুরু করে অনেক কিছু ক্যারি করতে পারবেন। এগুলোর ভেতরে অনেক স্পেস আছে, অনেক জায়গা, এগুলো আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। স্কুল ভার্সিটিতে যে মেয়েরা তারা কিন্তু এগুলো অনেক ইউজ করে এগুলো। তো এই টোট ব্যাগগুলো কিন্তু এখন অনেক ফেমাস, সবাই ইউজ করছে, আপনারাও নিয়ে নিতে পারেন। এগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এসেছে, কালার এসেছে। তো যার যেটা লাগবে টোট ব্যাগগুলো অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশনগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না। ব্যাগ আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের ছবি ভিডিও সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রতিটা ব্যাগের ছবি এবং ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইস দুইশো নিরানব্বই টাকা করে টোট ব্যাগগুলো, এগুলো কিন্তু এখন ট্রেন্ডে আছে। সব মেয়েরা স্কুল কলেজ ভার্সিটি অফিসের মেয়েরা সবাই এগুলো ইউজ করছে। এত কম দামে এত সুন্দর সুন্দর ডিজাইনার সব টোট ব্যাগগুলো সবাই নিয়ে নিচ্ছে নিজেদের পছন্দ মতো কালার কালেকশন। এছাড়া আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগ এসেছে। একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগ কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটাই নেন না কেন প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের এত সুন্দর ডিজাইনের মাত্র একশো নিরানব্বই টাকা করে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে পার্টি ব্যাগগুলো।
অনেক অনেক ডিজাইন আসছে, একশোটার বেশি ডিজাইন। শুধু কিন্তু একশো নিরানব্বই টাকা অফারে পার্টি ব্যাগ না, একশো নিরানব্বই টাকা হিজাব আছে, পার্টি ব্লাউজ আছে, শীতের জুতা আছে, সব কিছু একসাথে অর্ডার করতে পারবেন আপনারা। এক ডেলিভারি চার্জ দিয়ে সব কিছু একসাথে নিতে পারবেন। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা একসাথে মিলে অর্ডার করতে পারেন আমাদের কাছে। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলে সব কিছু ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। ব্যাগ আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের যেটা যেটা ভালো লাগে দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে ব্যাগ, হিজাব, বোরকা সব কিছুর খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের প্রতিটা পছন্দ মতো জিনিস আমরা অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়েও নেওয়া যাবে, দুই কাঁধেও নেওয়া যাবে, এক সাইডে ঝুলিয়েও নেওয়া যাবে। বাচ্চাদের স্কুল ব্যাগগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। অন্য অন্য অনেক ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগ এসেছে। পছন্দের প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন, ডিজাইন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছে আপনাদের জন্য। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে আনা হচ্ছে। আমরা কিন্তু অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পার্টি হিজাব, ব্যাগ, তা বোরখা, তারপরে শীতের জুতা, পার্টি ব্লাউজ সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা সবাই মিলে একসাথে অর্ডার করতে পারেন আমাদের কাছে সব কিছু। আপনাদের জন্য অফার চলছে, নতুন নতুন অনেক অনেক অফার দিচ্ছি আমরা। সব ধরনের অফারের ভিডিও ছবি দেওয়া হচ্ছে।
মাশাআল্লাহ আমাদের কিন্তু অনেক ভালো ভালো জিনিস আনা হচ্ছে, আপনাদের জন্যই কিন্তু আনা হচ্ছে, কারণ আপনারা রিকোয়েস্ট করেন বলে কিন্তু আমরা এই জিনিসগুলো নিয়ে আসি এবং অনলাইনে ডেলিভারি দিয়ে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সব ধরনের নতুন নতুন কালেকশন, ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইস, হোলসেল প্রাইসেই দিচ্ছি। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা এত সুন্দর ডিজাইনের ব্যাগ। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো তখন চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পাবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও সব কিছু আমরা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে অনলাইন অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।